শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেইলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ হাতে ঝাড়ু, তার মানে বিছনা ঝাড়ু দিচ্ছিলাম আমি। যেহেতু আজকে না অনেক কাজ আছে বন্ধুরা, অনেক ভোর ভোর প্রায় তোমার সাড়ে চারটের সময় উঠে পড়েছি। যেহেতু আজকে বাড়িতে কিছু গেস্ট আসবে, সেটা কারা আসছে তোমরা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা। তাই তোমাদের সকলের কাছে অনুরোধ রইল আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকে আমার ভিডিওতে আজকে তোমরা দেখো। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তোমাদের কমেন্টের আশায় প্রত্যেক দিন থেকে আজও তোমাদের কমেন্টের আশায় থাকবো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে দেখা যাক বাড়িতে কে কে আসছে, সেগুলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করি।
আর এই যে বন্ধুরা, মা বাবা এসে অনেক দিন পর, দেখো স্তুতি সোনা কি সুন্দর মায়ের কোলে তোমার ঘুরপাক খাচ্ছে, ঘুম পেয়ে গেছে ওর এখন। আর মারা আসার আগে মারা অনেক দেরিতেই এসেছিলো, প্রায় তোমার এগারোটার সময় ঢুকেছে। খাওয়া ব্রেকফাস্ট করার পর তোমার ব্রেকফাস্টে আজকে গাজরের ওই যে যে রেসিপিটা করি গাজর দিয়ে ডিম দিয়ে, ওই রেসিপিটা করেছিলাম বন্ধুরা, মারা খুব ভালো খেয়েছে। আর ওই যে বাবা মোবাইল দেখাচ্ছে, তখন স্তুতি সোনা বাবার কাছে যাওয়ার জন্য দেখো কেমন করছে। আর একটা জিনিস বন্ধুরা জানো, স্তুতি সোনা তোমার একদম মানে ছেলেদের পছন্দ করে না, ছেলেদের কারোর কোলে যেতে চায় না। খুব হয়তো চেনা পরিচিত কদিন ধরে, প্রায় এক দু মাস ধরে তাকে চেনে তবেই যাবে, তাছাড়া যাবে না। কেন বাবার কোলে একদমই যায়নি ও, একটুখানি যাচ্ছে আবার কান্না শুরু করে দিচ্ছে, মানে দু মিনিট ভোলানোর জন্য নেওয়া হচ্ছে ব্যাস। মায়ের কোলে সারাক্ষণ ছিল আজকে ও। আর মা ওদিকে পুচকুসোনার একটা প্যান্ট ভিজিয়েছিল একটু আগে, সেটা আবার ধুয়ে মেলে দিল। যেহেতু বাইরে এত রোদ্দুর বন্ধুরা, ধুয়ে দেওয়ার সাথে সাথে কাপড় কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাচ্ছে। দেখো মায়ের সাথে কি গল্প। আর ক্যামেরাটা তোমার এদিকে দেওয়া আছে তো, বারবার ক্যামেরাটা নেওয়ার জন্য জানো না কি করছিল ও। আর মা যে কাছে এনেছে দেখো কেমন হাত বাড়ায় ক্যামেরাটা নেবে বলে। আর ওদের ওরা আমার ওদের মোবাইলে যে স্ট্যান্ডটা বন্ধুরা তোমার সে যেটাতে ভিডিও করা হয় সেটা এত পছন্দ ওর, মানে সারাক্ষণ হাত বাড়ায় ওটাকে নেওয়ার জন্য। আর মায়ের কোলে চুপটি করে কি সুন্দর শুয়ে আছে।
আর বন্ধুরা, মা স্তুতি সোনার জন্য অনেক কিছু নিয়ে আসে, সেগুলো তোমরা আমার ভিডিও শেষ পর্যন্ত থাকো, তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে আজকে মারা কি কি এনেছে স্তুতি সোনার জন্য। আর তোমাদের সকলের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থাকার জন্য। বন্ধু দেখো মায়ের শাড়ি খাই কেমন, মানে ওকে কেউ কোলে নিলে কোথায় কারোর ওড়না আছে, কোথায় জামার হাতা আছে, কোথায় শাড়ির আঁচলের ইয়ে আছে, সমস্ত কিছু ওর খাওয়া লাগবে। আর এই যে তোমার মা বাবা এখন চলে আসছে, রেডি হয়ে গেছে, মায়ের সাথে কথা বলছে। মানে মাকে বলা বলছে যে এত গরম, বাবা তোমার দেখাচ্ছে যে দেখো কি গরম, পুরো ঘেমে গেছি, মানে এতটাই আজকে গরম পড়েছে এখানে। আর মা বাবার দিকে তাকাচ্ছে, তখন আমি ভিডিও করছিলাম। আর এই যে মা বাবা বেরিয়ে পড়েছে, মনটা একদমই খুবই খারাপ, কি বলবো তোমাদের, তবুও হাসি মুখে তাদের বিদায় দিচ্ছি। আর মা বলছে দেখ কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, তো আমি বলছি হ্যাঁ তোমরা কুমড়ো শাক খেলে নিয়ে যাও, যেহেতু আমরা তো কেউ খাই না কুমড়ো শাক এখন তেমন একটা বাড়িতে।
বন্ধুরা তোমরা তো দেখলে মারা এসেছিলো, মাদের তোমার অটোতে উঠিয়ে দিয়ে এলাম এখন বাড়ি। ভীষণ গরম বন্ধুরা বাইরে আজকে। আর মারা পুচকুসোনার জন্য কি কি এনেছে সেটাও তোমাদের আমি পরে দেখাবো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে, ঘরে চলে এসেছি যেহেতু।
আর স্তুতি সোনারও মনটা তোমার দুপুরের পর থেকে খারাপ, উঠে আর কাউকে দেখছিল না তো মা বাবাকে, ওই কারণে গোমড়া মুখ করে বসেছিল।
সন্ধ্যেবেলা চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। আর তোমরা তো দেখলে মা বাবা এসেছিলো, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে মনটা ভীষণ আনন্দে ছিল, কি বলবো তোমার। আর মা বাবা চলে গেছে, মনটা তেমন একটা ভালো নেই। তো মা বাবা স্তুতি সোনা যেন কি কি এনেছে সেটাই আমি তোমাদের দেখাই। এই দেখো একটা জামা এনেছে ওর জন্য, যদিও এখনো বড় জামাটা, দুই প্রিন্টের জামাটা। আর এর সাথে প্যান্টটা আছে দেখো। আর তোমার হচ্ছে এই আরেকটা জামা এনেছে, এটা অনেকটাই বড় ওর এখনো। এত সুন্দর জামাটা না মনে হচ্ছে নিজেই পরে বসে থাকি। আর হচ্ছে কিছু খেলনা এনেছে ওর জন্য, এই দেখো পক্ষীরাজ ঘোড়া। আর এটা তোমার এদিকে ইয়ে আছে, এটা তোমার সুতোটা, এই যে সুতোটা টানলেই এটা ইয়ে করবে।
দৌড়াবে ওই কারণে। এখনও তো স্তুতি সোনা সেই মতো খেলনা দিয়ে বোঝে না। সোনার জন্য এই একটা ঝুনঝুনি নিয়ে আসছে। ওর এই নিয়ে তোমার তিনখানা ঝুনঝুনি হয়ে গেছে, কিন্তু কোনোটা নিয়ে তেমন একটা খেলে না ও। আর আর বন্ধুরা, এর আগে ওর বাবাও এই পুতুলটা নিয়ে এসছে, মারাও এই পুতুলটা কিনেছে। এই দেখো দুখানা পুতুল হয়ে গেল ওর। আর হচ্ছে তোমার এই যে আমার জন্য একটা ক্লিপ কিনেছে বন্ধুরা। আর একটা কিনেছে স্তুতি সোনার জন্য একটা ছোট্ট হাতি। স্তুতি সোনা হাতিতে চড়বে ওই কারণে। যদিও এতে অনেকটা লোম লোম এখনো দেওয়া যাবে না, যেহেতু এখন স্তুতি সোনা সমস্ত কিছু মুখে দেয়। তাহলে তোমাদের কেমন লাগলো মারা যে গিফটগুলো এনেছে স্তুতি সোনার জন্য, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। মনটা তেমন একটা ভালো নয়, মারা বিকালবেলা চলে গেল, যেহেতু মা কাজ করে তো ওই কারণে মা থাকতে পারলো না, যেহেতু বোনকে বাড়িতে একা রেখে এসেছিলো। কি করবো বলো বন্ধুরা, মেয়েদের জীবনটাই এইরকম। আর মাদের বলেছি এরপরে এসে তো থাকতে সারাদিনমান, একদিন থেকে তারপর যেতে, দেখা যাক এসে থাকে কিনা পরে, সেটাও তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো সারাটা দিনমান আমরা কিভাবে কাটাই। আর বাড়িতে না বন্ধুরা, সত্যি কথা বলতে মা বাবা বলে না, যে কোনো আত্মীয় স্বজনই আসলে কিন্তু মনটা ভীষণই আনন্দিত হয়। আর সারাটা দিন ভাবি তাদের সাথে কিভাবে কাটাবো, কিভাবে গল্প করবো, কি করব না করবো, সমস্ত কিছু তখন মানে আনন্দে না আর কিছু বুঝতে পারি না। আর রান্নাবান্না কি করেছিলাম সেটা তো তোমাদের আজকে আর দেখানো হয়নি, যেহেতু অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, যেহেতু জানো তো স্তুতি সোনাকে সমস্ত কিছু টাইমের মধ্যে করাতে হয়। আর মা বাবা যখন খেতে বসেছিল তখন আমি পুচকু সোনাকে খাওয়াচ্ছিলাম, ওই কারণে তোমার আর ভিডিও করা হয়নি যে কী কী রান্না হয়েছে, তাই আমি মুখেই তোমাদের বললাম। মাদের জন্য দই চিকেন করেছিলাম, আর একটা তোমার ডালের রেসিপি করা হয়েছিল, আর একটা শাকের রেসিপি করা হয়েছিল, আর পটল ভাজি করা হয়েছিল, লাউয়ের ছিলকা মাখা করা হয়েছিল, আর মা বাবা মিষ্টি নিয়ে এসেছিলো। ব্যাস এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ সারা হয়েছে বন্ধুরা। হাতিটাকে ভীষণ পছন্দ হয়েছে। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো সবসময়। অবশ্যই তোমরা আমার পাশে আছো, তাই তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমার যত পুরাতন বন্ধুরা দেখেছো তোমাদের সকলকেই ধন্যবাদ জানাই, এবং আমার নতুন বন্ধুদেরও আমি সকলকে ধন্যবাদ জানাই। যেহেতু পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এখন ওয়াচ টাইমটা কভার করতে পারিনি। আশা করি তোমরা পাশে থাকলে অবশ্যই আমি সেই ওয়াচ টাইমটাও কভার করে নিতে পারবো বন্ধুরা। ভালো লাগছে না, ভীষণ গরম, কি বলবো তোমাদের, আজকে একদমই বাইরে বেরোতে পারিনি, আর এত রোদ্দুর ছিল। আর স্তুতি সোনাকে ওই কারণে আজকে বাইরে বের করানো হয়নি, বাইরে তোমার বারান্দা থেকেই ঘুরছিল, সেই ভিডিও তোমরা দেখতে পাবে অবশ্যই।
ঠিক আছে বন্ধুরা, আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও আরেকটিবার তোমাদের সকলের কাছে অনুরোধ, আজকের ভিডিওটাকে স্কিপ করে দেখো না বন্ধুরা। আশা করি আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে।